প্রথমবারের মতো ডাক পেয়েছেন global super league খেলতে। প্রথমবারই গায়ে চাপিয়েছেন দুবাই ক্যাপিটালসের জার্সি। আর প্রথম ম্যাচেই বাজিমাত সাকিব আল হাসানের। ব্যাট হাতে করেছেন 37 বলে অপরাজিত 58 রান। দলকে এনে দিয়েছেন 165 রানের বড় সংগ্রহ। আর দ্বিতীয় ইনিংসে বল হাতে নিয়েছেন 4 উইকেট। শুধু তাই নয়, নির্ধারিত 4 ওভার বল করে দিয়েছেন মাত্র 13 রান। আর এমন রাজকীয় অভিষেকে গ্লোবাল সুপার লিগের প্রথম ম্যাচেই সাকিব হয়েছেন ম্যান অব the match. আর প্রথম ম্যাচে ম্যাচ সেরা হয়ে সাকিব পেয়েছেন $1000 পুরস্কার। বাংলা টাকার হিসেব করলে দাঁড়ায় প্রায় 1,22,000 টাকা। হাসি মুখে নিজের পুরস্কার গ্রহণ করার পর সাকিব উত্তর দিয়েছেন উপস্থাপকের প্রশ্নের। প্রথমবার global super league খেলতে আসলেও গায়ানায় এটা প্রথমবার আসা নয় সাকিবের। এর আগে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ খেলতে এসেছিলেন আল হাসান, বাংলাদেশের সাথেও এসেছেন অসংখ্যবার। তাই এই অলরাউন্ডার জানালেন সিপিএল এ খেলার অভিজ্ঞতা কাজে লেগেছে এই ম্যাচে। বলেছেন ক্যারিবিয়ান তার দ্বিতীয় বাড়ি।
ক্যারিবিয়ানে আমি অনেকবারই এসেছি, এটা আমার কাছে দ্বিতীয়বারের মতো। আমি এখানকার কন্ডিশন বেশ ভালোভাবেই জানি। আমি জানি এখানে কেমন বল করতে হয়। বিশেষ করে অ্যামাজন ওয়ারিয়র্সের হয়ে আগে খেলাটা আমাকে বিশেষভাবে সাহায্য করছে।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
ব্যাটে বলে উভয় ক্ষেত্রে অবদান রেখে ম্যাচ জিতিয়েছেন আল হাসান। তাই তার কাছে প্রশ্ন ছিল তার কাছে কোন ইনিংসটি বেশি গুরুত্বপূর্ণ। সাকিব জানালেন ম্যাচে ব্যাট হাতে রান কিংবা বল হাতে উইকেট দুটির ভূমিকাই সমান তার কাছে।
অবশ্যই দলকে ব্যাটে বলে সাহায্য করতে পেরে আমার বেশ ভালো লাগছে। ব্যাটে রান এবং বল হাতে উইকেট দুটি আমার কাছে গুরুত্বপূর্ণ। ইনিংসে আমরা দ্রুত কিছু উইকেট হারাই, আমাদের একটি পার্টনারশিপ দরকার ছিল। ভাগ্যক্রমে আমরা 160 রানের সংগ্রহ পাই। আপনারা জানেন এই উইকেটে 160 রান জয়ের জন্য যথেষ্ট।
যেই সাকিবের কল্যাণে ম্যাচ জিতল দুবাই, সেই দুবাই ক্যাপিটালসের হয়ে খেলারই কথা ছিল না তার। কেশব মহারাজের ইনজুরিতে সাকিব ডাক পান দলে। আর ম্যাচের পর সাকিব জানালেন দলের জয়ে ভূমিকা রাখতে পেরে খুশি তিনি।
দুবাইয়ের হয়ে খেলার জন্য শেষ মুহূর্তে ডাক পাই আমি। তাদের একজন ক্রিকেটারের ইনজুরির কারণে ছিটকে যায়, তার জায়গা আমাকে পূরণ করতে হয়েছে। ভাগ্যক্রমে আমি আসি এবং দুবাই ক্যাপিটালসের একজন হয়ে যাই।
11 জুলাই রাত 8টায় আবারও মাঠে নামবে সাকিব আল হাসানের দুবাই ক্যাপিটালস। এবার তাদের প্রতিপক্ষ অস্ট্রেলিয়ার শক্তিশালী দল হোবার্ট হারিকেন্স। প্রথম ম্যাচে পাওয়া জয় বাকি ম্যাচগুলোতে অনুপ্রেরণা যোগাবে, সাহায্য করবে ভালো খেলতে, এমনটাই মনে করেন এক সময়ের বিশ্বসেরা এই allrounder. Adib Ashraf, Cricfrenzy.